এই বাংলার যিনি বলছেন আমি এখানে এটা হতে দেবো না, ওটা হতে দেবো না, অর্থাৎ তৃণমূল নেত্রী দিদিমণি, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি কি জেগে ঘুমাচ্ছেন? তার পুলিশরা দেখছে না? সমস্ত জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। তারপরে বয়স্ক মানুষ তাদের একসঙ্গে হাত পা বেঁধে মারা হচ্ছে। এটা তো গুজরাট নয়, এটা তো হরিয়ানা নয়, এটা তো দিল্লি নয়, এটা তো উত্তরপ্রদেশ, মণিপুর নয়, বাংলা। তাহলে সেই বাংলার সম্প্রীতি রক্ষার ক্ষেত্রেও তো দিদিমণি ব্যর্থ। তাদের কাজ হলো মুসলমান মুসলমানদের লাগিয়ে দেওয়া। যদি এটা এমআইএম পার্টির কোনো লোক করতো বা তাদের বিরুদ্ধে বলার জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরী, Saokat Molla, Firhad Hakim, জাভেদ খান, এই সমস্ত মুসলিম লিডারদের আগিয়ে দেওয়া হয়। আর যখন এরকম মুসলমানদের উপরে টর্চারিং বাদে বিজেপি নেতারা সাম্প্রদায়িক শক্তি বেশি প্রয়োগ করে, তখন এই লিডারগুলো দিয়ে মুখ খুলতে পারে না। ইভেন তৃণমূল নেতৃত্বের সমস্ত নেতৃত্বরাও তারা বলতে পারেন, কারণ তাদের ঠিকই কোথাও এক জায়গায় বাধা।
ইতিমধ্যে উপস্থিত হয়েছি ঘুটিয়ারি শরীফ। আমাদের সম্মুখে উপস্থিত আছে দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক জনাব Hosen Gazi মহাশয়। আমরা জিজ্ঞাসা করব যে Durgapur এ পরিজিৎ গাঙ্গুলি বলে একজন এবং তার সঙ্গীরা গরু গাড়ি করে গরু নিয়ে যাওয়ায় বিশেষ করে 3-4 জনকে বিশাল মারধর করে। এই পরিজিৎ গাঙ্গুলি নাকি বিজেপির লোক, কি বলবেন?
আমি এই কথা রেখে বলতে চাই, বিজেপির যে সমস্ত লিডার বাংলায় আছে, এরা প্রথম কথা হলো সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, অর্জুন সিং থেকে শুরু করে এদের সমস্ত লিডারদের প্রথমে গণ ইস্তফা দেওয়া উচিত। আর নাহলে বিজেপি রাষ্ট্রীয় জনতা পার্টি করার হলেও এই বাংলা থেকে বিহার, পাটনার, উড়িষ্যা, ত্রিপুরা, কেরালা, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, গুজরাটে গিয়ে করা উচিত। এই বাংলা থেকে ওদের চলে যাওয়া উচিত। কারণ বাংলার সংস্কৃতির মধ্যে আছে, বাংলার ঐক্য একতার মধ্যে আছে, দেশ স্বাধীনতায় এই বাংলা হলো প্রধানত ভূমিকা পালন করেছিল। এই বাংলার মানুষ দেশ স্বাধীনতায় রাস্তা দেখিয়েছিল। আজকে সেই বাংলায় পরপর এমন ঘটনা ঘটছে, লজ্জাজনক ঘটনা, যেটা বিজেপির নেতাদের অসভ্যতা, লজ্জা, শরম কিছু নেই। আজকে গরু নিয়ে আসছিল কিছু বয়স্ক মানুষ, আমরা দেখছিলাম, পরে তাদেরকে আক্রমণ করা হলো, তাদেরকে বয়স্ক মানুষ, তাদেরকে হাত পা বেঁধে তাদেরকে পিটাই করা হচ্ছে। একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, এই অসভ্যতার আমরা তীব্র ধিক্কার জানাই এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, অবিলম্বে পুলিশের উচিত যারা এই আক্রমণ করেছে তার জন্য আইন আছে, আইনের ব্যবস্থা না নিয়ে তারা কেন আইন হাতে তুলে নিয়ে এই বয়স্ক মানুষদের উপরে এরকম রোলার চালাবে? অবিলম্বে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে। এক নম্বর দাবি। দু নম্বর দাবি হলো, এই বাংলার যিনি বলছেন আমি এখানে এটা হতে দেবো না, ওটা হতে দেবো না, অর্থাৎ তৃণমূল নেত্রী দিদিমণি, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি কি জেগে ঘুমাচ্ছেন? তার পুলিশরা দেখছে না? সমস্ত জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, তারপরে বয়স্ক মানুষ তাদের একসঙ্গে হাত পা বেঁধে মারা হচ্ছে। এটা তো গুজরাট নয়, এটা তো হরিয়ানা নয়, এটা তো দিল্লি নয়, এটা তো উত্তরপ্রদেশ, মণিপুর নয়, বাংলা। তাহলে সেই বাংলার সম্প্রীতি রক্ষার ক্ষেত্রেও তো দিদিমণি ব্যর্থ হচ্ছে। ফলে আমরা বলতে চাই, অবিলম্বে আমরা সবাই দিচ্ছি, আপনি আপনার পুলিশকে নির্দেশ দিন দ্রুত এদের গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির ব্যবস্থা করুক। এবং ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। এই হিংসা যেমন বিজেপি ছড়াচ্ছে, তার পিছু পা হয়ে আপনারা পেছন দিয়ে সাপোর্ট না করে ডাইরেক্টলি মোকাবিলা করে এগুলোকে রুখুন। কারণ বাংলার মানুষ এই হিংসা, এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখতে চায়।
স্যার, পশ্চিমবাংলায় অনেক মুসলমান বিধায়ক আছে এবং মন্ত্রী আছে, বিশেষ করে সিদ্দিকুল্লাহ চৌধুরী, কলকাতার মেয়র Firhad Hakim, বিশেষ করে Saokat Molla মহাশয়, আরও অনেক এমএলএ আছে, তারা না এই বিষয় নিয়ে চুপ কেন?
দেখুন, এটা হলো রাজ্যে যেভাবে আর কি রাজনৈতিক পরিচালনা করে, তাদের কাজ হলো মুসলমান মুসলমানদের লাগিয়ে দেওয়া। যদি এটা এমআইএম পার্টির কোনো লোক করতো বা তাদের বিরুদ্ধে বলার জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরী, Saokat Molla, Firhad Hakim, জাভেদ খান, এই সমস্ত মুসলিম লিডারদের আগিয়ে দেওয়া হয়। আর যখন এরকম মুসলমানদের উপরে টর্চারিং বাদে বিজেপি নেতারা সাম্প্রদায়িক শক্তি বেশি প্রয়োগ করে, তখন এই লিডারগুলো দিয়ে মুখ খুলতে পারে না। ইভেন তৃণমূল নেতৃত্বের সমস্ত নেতৃত্বরাও তারা বলতে পারেন, কারণ তাদের টিকি কোথাও এক জায়গায় বাধা আছে, যার জন্য তারা বিজেপির বিরুদ্ধে সঠিক কথা বলতে পারে না। তারা মিমের বিরুদ্ধে বলে, তারা আইএসএফের বিরুদ্ধে বলে, তারা এসডিপিআইয়ের বিরুদ্ধে বলবে, তারা এরকম অন্যান্য যারা সেকুলার কথা বলে, যারা সঠিক লড়াই আন্দোলন করে তাদের বিরুদ্ধে বলাই, এটা হলো তৃণমূল যে সমস্ত লিডারদের সামনে রেখেছে তাদের বলানো কর্তব্য।